প্রিয় ভাই বোন বন্ধু, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা জানেন, আমি সবসময়ের জন্য আপনাদেরকে কিছু নিত্য নতুন ভিডিও দিয়ে থাকি। আজকে যে ভিডিওটি আপনাদেরকে উপহার দিতে যাচ্ছি, এটি চমৎকার একটি ভিডিও। আপনারা সকলেই মনোযোগ সহকারে দেখুন।
এগুলো গাইগুলো নাকি?
যে দৃশ্যটি আপনাদের সামনে তুলে ধরেছি, এটি হচ্ছে লোহা বাবার মাজার, অর্থাৎ লোহা পীরের মাজার।
এটা কি বাড়া কমা হয় নাকি?
প্রিয় বন্ধুরা আমার, লোহা পীরের মাজার কী জন্য বলা হয় তার কিছু অলৌকিক নিদর্শন রয়েছে।
এটাও হয়। মাশাআল্লাহ।
এই নিদর্শনগুলোর জন্যই এটাকে লোহা পীরের মাজার বা লোহা বাবার মাজার বলা হয়ে থাকে। প্রিয় বন্ধুরা আমার, আপনারা দেখতেছেন কিছু জায়গা দেখা যাচ্ছে লাল শালু কাপড় দিয়ে ঢাকা। লাল কাপড় দিয়ে যেই জায়গাগুলো দেখা যাচ্ছে ঢাকা রয়েছে, এগুলো এইখানকার আল্লাহ প্রদত্ত কুদরতি নিয়ামতে লোহা ভেসে উঠেছিল কোনো এক সময়। সেই সময় থেকে আজ পর্যন্ত এই লোহাগুলোকে লাল চাদর দিয়ে, লাল গালিচা দিয়ে ঢেকে রেখেছে এইখানকার কর্তৃপক্ষ। এটি নাকি একটি অলৌকিক মাজেজা। এটি অনেকবার অনেক ধরনের বিজ্ঞানীরাও এসে নাকি পরীক্ষা নিরীক্ষা করে দেখেছে। এটি আসলেই মূলত লোহা। এই লোহাগুলো কেউ ভাঙতেও পারে না, উঠাতেও পারে না। প্রিয় বন্ধুরা আমার, কিন্তু একটি আশ্চর্য বিষয় আপনাদেরকে আজকে আমি দেখাবো। এত দূর লম্বা এই লোহাগুলো এত সুন্দর করে ঢেকে রেখেছে, কিন্তু সেগুলোকে কিছু লোক তারা আবার মূর্তি পূজার মতো পূজা দিয়ে আসতেছে। আসলেই কেন পূজা দেয় বা কেন ভক্তি দেয় এ বিষয়টা আমরা জানতে চাইলে কেউ কোনো মুখ খুলল না। দেখুন কত লম্বা, প্রায় 30 থেকে 40 ফিট। এখন যেটি দেখছেন এটাও একটি লোহার স্তম্ভ। প্রিয় বন্ধুরা আমার, লাল শালুক কাপড় দিয়ে ঢেকে রেখেছে এই মাজারটি। পাশেই রয়েছে একটি অনেক সুন্দর মসজিদ। এই মসজিদটির আবার একটি ভিন্ন রূপ বা ভিন্ন পরিবেশ রয়েছে। এই পরিবেশটি হলো আমার কাছে খুবই ভালো লেগেছে, যেটি আপনাকেও ভালো লাগারই কথা। অন্যান্য মসজিদে আমরা গেলে দেখতে পাই যে কোনো সময় 24 ঘন্টায় তালা লাগানো থাকে, শুধু নামাজের বেলায় উন্মুক্ত করে দেওয়া হয়।
কিন্তু এই মসজিদটি একেবারেই ভিন্ন। সব সময় রাত দিন 24 ঘন্টায় এটার তালা খোলা থাকে। আর এই বটগাছটি দেখছেন, এটি মসজিদ এবং মাজারের মধ্যবর্তী জায়গায় অবস্থিত। এখানে মানুষ বসে থাকে সব সময়। আর মসজিদে যারা ইবাদত করে, যে কোনো সময় গেলে এই মসজিদে ইবাদত করতে পায়। এটি সকাল সন্ধ্যা রাত দিন 24 ঘন্টায় উন্মুক্ত, তালামুক্ত, খোলা থাকে। সবাই এখানে তার মনের আবেগ আল্লাহর কাছে প্রকাশ করতে পারে। এটি হলো এই মসজিদের একটি সুন্দর বৈশিষ্ট্য। প্রিয় বন্ধুরা আমার, এই যে মনোরম পরিবেশে এই মাজারটি অবস্থিত, দেখুন কত সুন্দর, কোলাহল মুক্ত রয়েছে। তবে এই মাজারটি 2 দিন নাকি খুবই গান বাজনা, নাচ ঝাঁপ এবং আরও অন্য অন্য এরকম দৃশ্য দিয়ে খেলামেলায় ভরে ওঠে। কিন্তু আমি সেদিন যাইতে সময় না পাওয়ায় আমি শুক্রবার মসজিদে নামাজ পড়লাম এবং মাজারটি পরিবেশন করলাম। এখন আমি মাজারের ভেতরে ঢুকব। আপনাদেরকে একটি দৃশ্য দেখাতে চলছি, এই মাজারে কি হয়। এটি মাজারের বারান্দা, আর এই বারান্দাটি সুন্দরভাবে গ্রিল দিয়ে রাখা রয়েছে। লেখা রয়েছে অজু ছাড়া প্রবেশ নিষেধ। কিন্তু ঢোকার পর দেখলাম একটি আশ্চর্য ঘটনা, কিছু পাগল এখানে বসে আছে। তারা আবার এই দেখুন, এই একটা টেবিলের মধ্যে ফুলদানি সাজিয়ে তারা মূর্তি পূজার মতো এখানে ভক্তি করতেছে। এই মাজারটি যখন আমি ভিডিও করি তখন কোনো বাধা আসে নাই। যখন আমি ভেতরে ঢুকতে গেলাম, মাজারটি পরিপূর্ণভাবে উঠাবো, এই সময় আমার কাছে বাধা আসা শুরু হলো এবং খুব জোরে সোরে বাধা আসলো। ভেতরে ঢুকবেন না, ঢুকবেন না বলে কিছু পাগল ছুটে আসা শুরু করলো। আমি তাদের দিকে ক্যামেরা ধরতে চাইলেই আমার উপরে অনেকেই চড়াও হয়ে গেল এবং বলল, আমাদের দিকে ক্যামেরা ধরবেন না। বাধ্য হয়ে আমি ক্যামেরা তাদের দিকে আর না ধরে মাজারের দিকে ক্যামেরা ধরলাম। এবার দেখুন, দেখাচ্ছি আপনাদেরকে এই মাজারের কিছু অংশ পাগলরা ঢুকতেছে। এই পাগলরা কি করে এবার গিয়ে দেখুন। মোমবাতি লাগানো একটি টেবিলে তারা গিয়ে ভক্তি শ্রদ্ধা করছে। এর ভেতরেই রয়েছে মাজারটি, যেখানে আমাকে ঢুকতে দেওয়া হলো না। আমি ঢোকার জন্য অনেক চেষ্টা করলাম, কিন্তু বারবার বাধা আসায় আমার ঢুকতে একটু ভয় লেগে গেল, কারণ তাদের হাতে সবসময় লাঠি সোঁটা থেকেই থাকে। অর্থাৎ পাগলরা তো লাঠি ছাড়া ঘুরে না। এই লাঠিগুলো নিয়ে ধেয়ে আসতেছিল আমার দিকে। আমি অবাক হয়ে গেলাম, এ কোন আশ্চর্য! দৌড়ি করে এই মাজারের ভিতর থেকে বেরিয়ে আসলাম বাইরের অংশে। এইবার দেখুন যেটা দেখাচ্ছি, এটি হচ্ছে মাজারের একটি পুকুর। অর্থাৎ এই ডান পাশে ওয়াল দেওয়া রয়েছে, এই ওয়ালটা হলো একটি পুকুর। আর একটি ঘরে রান্না বাড়া হয়, সেখানে এক পাগল ছাগল বসে আছে। আবার এটি হলো নাকি সাধু বাবার সন্ন্যাসী রুম। এখানেও অনেকগুলো মূর্তি রাখার মতো কিছু উপঢৌকন দেখা যায়, বোঝা যায় না এগুলো মূর্তি কিনা। আবার এখানে দেখলাম একটা ঘোড়ার মূর্তি। এই ঘোড়াটা নাকি এই পীর সাহেব বা এর মুরিদান এটাকে ব্যবহার করত বা বহন করত। এজন্যে এই মাজারের পাশে আজও জ্যান্ত ঘোড়াটাকে মৃত একটি রূপ দিয়ে একটি পাথর দিয়ে তৈরি করে রেখে দেওয়া হয়েছে। মাজারটির অনেকগুলো অলৌকিক বৈশিষ্ট্য আছে, কিন্তু সেগুলো আসলেই সেই সময় প্রযোজ্য ছিল, এখন আর নেই।
ভিডিওতে আসেন? পীর সাহেব হুজুরের নাম কি?
সমস্ত দখল করে নিয়েছে কিছু ভণ্ডবাজি পাগল আর ছাগল।
অবশ্যই জানা আছে। জি জি।
এই ভণ্ডরা একদম সবসময় এটাকে লুটপাট করে খাচ্ছে বলেও জানা যায়।
হযরত শাহ আলী। শাহ লোহা আলী।
এখানে কোনো শরীয়তি কার্যকলাপ নেই, শুধু গান বাজনা আর গাজার আসর বসে বিভিন্ন দিকে।
আচ্ছা।
যেদিন রবিবার এবং বৃহস্পতিবার ইচ্ছা রয়েছে আমার, আমি যাব সেই রবিবার এবং বৃহস্পতিবার, যদি আল্লাহ আমাকে তৌফিক দান করে। এক পাগলকে জিজ্ঞাসা করলাম এই মাজারের বাবার নাম কি, বলতে পারল না। পরক্ষণে আমি ফলকের দিকে ক্যামেরা ধরে দেখলাম এখানে লেখা রয়েছে হজরত শাহ লোহা আলীর মাজার, অর্থাৎ লোহা বাবার মাজার। একটা পাগল, সেই পাগলটা এখানের তার পীরের নাম বলতে পারে না, অথচ তারা এখানে পাগলামি করে খাচ্ছে, আজীবন দখল করে খাচ্ছে এই মাজার। আমার প্রশ্ন হলো, পীর সাহেব হুজুরেরা সবাই ভালো, এরা আল্লাহর অলি, এদের কাছে দান করা, এদের নামে সদকা করা, মানুষকে বিলাইয়া দেওয়া, এই কবরে জিয়ারত করা, মাজারে জিয়ারত করা, এগুলো ভালো কাজ। কিন্তু এই ভণ্ডরা কারা, যারা এই আল্লাহর অলির মাজারকে এরকম ভণ্ড রূপ দিয়েছে, পাগলের রূপ দিয়েছে? আর এই যেখানে দেখুন কিছু পাগল বসে আছে, এরা আমার প্রতি লাঠি নিয়ে আসছিল, আমাকে মারবে বলে।
আপনাকে দিয়ে নেই। দেখেন, আপনি দেখেন।
পরক্ষণে আমার এক ভাই।
আরে বাবা, আপনাকে।